দেখো কোষ, তাই তো? যেখানে খুশি থাক খাতা বার করো। এই দেয় দেয় আমি পড়াচ্ছি, ও খাতা লিখতে ব্যস্ত আছে। এদিকে দেখো, এই দেখো কোষ, দেখো, এই শোনো, যে কোনো হ্যাঁ যে কোনো জিনিস তৈরি, এদিকে শোনো সবাই, যে কোনো বাবারে কথা বেশি বলে, যে কোনো জিনিস তৈরি হয়, যেমন এই বাড়িটা তৈরি হয়েছে, অনেক কিছু লিখেছে, ইট বালি সিমেন্ট অনেক কিছু লিখেছে, তার মেন জিনিস যেটা লেগেছে সেটা হচ্ছে ইট, তাই না? একটা ঘর তৈরি করার জন্য মেন জিনিস লাগে ইট। এই চেয়ারটা তৈরি করার জন্য মেন জিনিস কি লেগেছে? প্লাস্টিক, তাই না? তো এই রকম জিনিস, বিভিন্ন জিনিস তৈরি করতে একটা একটা মেন বা র ম্যাটেরিয়ালস লাগে, যেটা কাঁচামাল বলি আমরা, ঠিক আছে? এই কাঁচামাল যেটা লাগে সেইটাই সেটাই মেন জিনিস, তাই না? তো আমাদের এই কোষের, আমাদের এই মানে আমরা যে আমরা জীব, তাই তো? আমরা জীব, তাই না? জীব, জীব কয়, জীব মানে কি বলতো? জীব বলতে কি বোঝো বলো? জীব মানে যার জীবন আছে। তো জীবন কাদের আছে বলো? হ্যাঁ, সবার কে? জীব বলতে জীব কারা?
জি বলবো।
হ্যাঁ, ব্যাং।
ব্যাং।
জীব হলো উদ্ভিদ আর প্রাণী, উদ্ভিদ আর প্রাণী। মোটামুটি তোমরা এই পর্যন্ত আপাতত এইটুকু জানলেই হবে, ঠিক আছে? এরপরেও যদিও উদ্ভিদ প্রাণী ছাড়াও আরও অনেক কিছু আছে, ঠিক আছে? মনেরা, প্রোটিস্টা, ওগুলো সব আলাদা আলাদা জিনিস, ঠিক আছে? ও সব নাইনে উঠে জানবে, এখন এইটুকু জানো। উদ্ভিদ প্রাণী, জীবের মধ্যে উদ্ভিদ আর প্রাণী পড়ে, তাই না? তার মানে উদ্ভিদেরও প্রাণ আছে, প্রাণীরও প্রাণ আছে, ঠিক আছে? এই প্রাণ যাদের মধ্যে আছে সেই জীব। তো এই জীবগুলো তৈরি কী দ্বারা? এই যে বাড়ি তৈরি করার জন্য ইট প্রয়োজন, এই যে চেয়ারটা তৈরি করার জন্য প্লাস্টিক প্রয়োজন, তাহলে আমাদের, আমরাও জীবের মধ্যে, তাই তো? তাহলে আমার আমরা তৈরি হয়েছি কী দ্বারা? আমাদের তৈরির জন্য কি প্রয়োজন ছিল? কোষ প্রয়োজন। কি তৈরি? কি প্রয়োজন? কোষ প্রয়োজন, ঠিক আছে? এই যে দেখো আমাদের হাত আছে, হাতটা এটা একটা কি? এটা একটা অঙ্গ, তাই না? আমরা যে চোখ দিয়ে দেখছি এটা একটা কি? অঙ্গ। তোমরা যে কান দ্বারা শুনছো, কান একটা কি? অঙ্গ, ঠিক আছে? এগুলো এক একটা অঙ্গ। আবার তন্ত্র আছে, তন্ত্রের সিস্টেম আছে, যেমন পরিপাকতন্ত্র। শোনো না যে আমরা ভাত খাচ্ছি, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে, যেতে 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 পাকস্থলী যাচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হচ্ছে, তারপরে সেগুলো হজম হচ্ছে, হজম প্রক্রিয়া হচ্ছে, পরিপাক হচ্ছে, তারপরে অবশিষ্টাংশ যেগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজন সেগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে, যেগুলো আমাদের শরীরের প্রয়োজন সেগুলো আমাদের দেহ বৃদ্ধি গঠন করছে, ঠিক আছে? এই যে পরিপাক, তাহলে এগুলো একটা সিস্টেম বা তন্ত্র। তাহলে তন্ত্র, তার মানে আমি কি বলতে পারি? প্রথম তন্ত্র, তার মানে তন্ত্র কি দ্বারা গঠিত হচ্ছে বলো? অঙ্গ দ্বারা গঠিত হচ্ছে। কি দ্বারা গঠিত হচ্ছে? অঙ্গ দ্বারা গঠিত হচ্ছে। অঙ্গ কি দ্বারা গঠিত হচ্ছে বলো? লিখছো না কেন? অঙ্গ কি দ্বারা গঠিত হচ্ছে? কলা দ্বারা, কলা দ্বারা গঠিত হচ্ছে। কলা কি দ্বারা গঠিত হচ্ছে? কোষ দ্বারা গঠিত হচ্ছে। কোষ কি দ্বারা? আচ্ছা, তোমরা সেভেনে পড়ার সময় বলেছিলাম যে এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, বলেছিলাম না? মানে অর্থাৎ মৌল, এই মৌলের মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থাকে, তাই না? তো এই কোষগুলো কি দ্বারা তৈরি? কোষগুলো একটা যৌগ দ্বারা তৈরি। কি কি যৌগ, কেমন যৌগ সেগুলো এখন নেই তোমাদের, সেগুলো নাইনে আছে। এই যৌগগুলো কি দ্বারা তৈরি? যৌগগুলো মৌল দ্বারা তৈরি, ঠিক আছে? আর এই মৌলগুলো কি দ্বারা তৈরি বলেছি? এই এই মৌলগুলো কি দ্বারা তৈরি বলো? এই মৌলগুলোই ওই যে এই যে electron, proton, electron, proton, neutron দ্বারা মৌলগুলো তৈরি হয়, ঠিক আছে? তাহলে তোমাদের এইগুলো লাগবে না, তোমাদের মেন জিনিস যেটুকু আপাতত জানতে হবে এই পর্যন্ত, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে কি না হলে, তাহলে কোষ না হলে কলা হবে না, কলা না হলে অঙ্গ হবে না, অঙ্গ না হলে তন্ত্র হবে না, ঠিক আছে? তার মানে তন্ত্র হতে গেলে অঙ্গ লাগবে, অঙ্গ হতে গেলে কলা লাগবে, কলা হতে গেলে কোষ লাগবে। তার মানে হলো কোষটাই শেষ জিনিস, অর্থাৎ জীবদের আমাদের জন্য কোষটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, তাই না? তাহলে জীবদেহের আর যেটা সবচেয়ে শেষে থাকে, মানে যেটা না হলে কোনো কিছুই হবে না, সেটাই হলো এর ক্ষুদ্রতম একক, ঠিক আছে?
ওই জন্য বলছি ছাতা নিয়ে আসবি।
তাহলে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যায়, লিখে ফেলো, জীবদেহের গঠনগত
এখানে দেখ, এখানে
গঠনগত গঠনগত কেন? কারণ এইটা না হলে আর বাকিগুলো গঠন হবে না, ঠিক আছে? তাহলে জীবদেহের গঠনগত
ছিলি কখন?
ও কার্যগত ক্ষুদ্রতম একক,
কেউ উল্টো পাল্টা করবে,
ক্ষুদ্রতম একক হলো
কি এটা ছিঁড়িস কে?
কোষ। হয়েছে? এ বাবা, তাতে না হয়েছে কি কও?
ও স্যার, এটা ছেড়ে দিয়েছে।
মার খাবে সবাই, তাড়াতাড়ি নাও, এত দেরি করো কেন তোমরা?
হয়ে গেছে।
হয়ে গেছে সবার? Very good. শুধু কি এই এক লাইন লিখেছো? আর আগে আমি যেগুলো লিখলাম এগুলো কি? আমি এই জন্য বলেছিলাম মাথা মোটা কম্পিটিশন হবে এর পরের বারে পিকনিকে, তাড়াতাড়ি লেখো,
ওগুলো লেখা হয়ে গেছে। কোথায় সরে যাও।
তাড়াতাড়ি নাও,
খাতাটা দে।
তাড়াতাড়ি।
দেখো তাহলে জীবদের গঠনগত কার্যগত ক্ষুদ্রতম একক হলো কি? কোষ, ঠিক আছে। এবার চলো তাহলে এই কোষটা, তাহলে এই কোষ সবার প্রথম দেখলো কে বা আবিষ্কার করলো কে? কে আবিষ্কার করলেন? কোষ সবার প্রথম আবিষ্কার করলেন একজন বিজ্ঞানী, এইদিকে একজন বিজ্ঞানী আবিষ্কার করলেন, ঠিক আছে, কোষ। আচ্ছা এইভাবে লিখি তাহলে সুবিধা হবে। একজন বিজ্ঞানী আসলেন, নাম হলেন নাম নাম হলো রবার্ট হুক। রবার্ট হুক, আগে শোনো পরে লিখবে। রবার্ট হুক, আমি যেমন যেমন করে লিখবো তেমন তেমন করে লিখবে, তাহলে পড়তে সুবিধা হবে, ঠিক আছে। রবার্ট হুক আসলেন, তিনি কোষ প্রথম আবিষ্কার করলেন, ঠিক আছে। তিনি ওক গাছের ছাল নিয়ে পরীক্ষা করছিলেন। কি গাছের ছাল? কি গাছের ছাল? ওক গাছের ছাল। কত সালে? সাল কেউ বলতে পারবে? একটা সাল হলো ষোলোশো পঁয়ষট্টি সালে। তাহলে ষোলোশো পঁয়ষট্টি সালে এই রবার্ট হুক, ঠিক আছে, প্রথম কি করেন? কোষ আবিষ্কার করেন, ঠিক আছে, কোষ আবিষ্কার করেন, ঠিক আছে। আচ্ছা, আবিষ্কার মানে তৈরি করা নয়, সব আবিষ্কার মানে তৈরি করা না, আবিষ্কার মানে তিনি খুঁজে পেলেন প্রথম, ঠিক আছে। কোন গাছের ছাল নিয়ে করছিলেন? ওক গাছের। কোন গাছের? ওক গাছের ছাল নিয়ে পরীক্ষা করেছিলেন। ওক গাছের ছাল নিয়ে পর্যবেক্ষণ করেন। ওকে, ইন্টারেস্টিং জিনিস হলো ইনি যে যেটা এই যে ওক গাছের ছালটা কেমন ছিল, হ্যাঁ হ্যাঁ পর্যবেক্ষণ করেন।
পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ।
এই যে ওক গাছের ছালটা কি ছিল, কেমন ছিল? এটি ছিল মৃত কোষ। এটি কেমন ছিল, কেমন কোষ ছিল? এই যে ওক গাছের ছাল, এই এটা যিনি তিনি নিয়েছিলেন যেটা, সেটা ছিল মৃত কোষ। কি কোষ? মৃত কোষ। শোনো এই পর্যন্ত। কোষ বানান কি? ক ক তালবেশ্য দেয়, মধ্যাহ্নশয় দেয়, যা খুশি দাও, হয়েছে? এবার শোনো ভালো করে, যদি পরীক্ষায় কোশ্চেন দেয়, শোনো পরীক্ষায় কি কি কোশ্চেন হতে পারে এখান থেকে বলো। পরীক্ষায় কোশ্চেন দেবে, কোষ কে আবিষ্কার করেন? কে আবিষ্কার করেন?
কোষ রবার্ট হুক
রবার্ট হুক। কত সালে করেন?
ষোলোশো
ষোলোশো পঁয়ষট্টি সালে। কি নিয়ে তিনি এই কোষ আবিষ্কার করার জন্য তিনি কি নিয়ে করেছিলেন? গাছের, ওক গাছের ছাল, ঠিক আছে। কোশ্চেন এবার একটু ঘুরিয়ে দিল, মৃত কোষ কে আবিষ্কার করেন?
Robert Hooke. উনি আসলে যে কোষটা আবিষ্কার করেছিলেন সেটা ছিল আসলে মৃত কোষ, ঠিক আছে? উনি যে কোষ আবিষ্কার করেছেন ওটা আসলে ছিল মৃত কোষ। তাহলে যদি পরীক্ষায় কোশ্চেন দেয় কোষ আবিষ্কার করেন কে, উত্তর সেই রবার্ট হুক। আর যদি বলে যে মৃত কোষ আবিষ্কার করেন কে, সেই রবার্ট হুক, ঠিক আছে? তাহলে তিনি তো মৃত কোষ আবিষ্কার করলেন, তাহলে সজীব কোষটা করলেন কে? আমরা কি মৃত? আমরা তো মৃত নয়, আমরা সজীব। আমাদের কোষগুলো যদি অনেক কোষ হয়তো মারা গিয়ে থাকতেই পারে, কোষ অনেক কোষ মারা যেতেই পারে, কিন্তু সজীব কোষটা তাহলে আবিষ্কার করেন কে? মুছে দিই, এর ঠিক তুমি দেখতে পাচ্ছ না তো, তাহলে লিখতে পারছো না কেন? তাহলে সামনে চলে এসো, স্পিডে লিখতে পারবে। ষোলোশো, আমি বলি তাহলে ষোলোশো পঁয়ষট্টি সাল ছিল, এর ঠিক নয় বছর পরে, এর ঠিক এর ঠিক নয় বছর, এই সামনের দিকে চলে এসো, অসুবিধার সামনের দিকে চলে এসো। এর ঠিক নয় বছর পরে অর্থাৎ ষোলোশো পঁয়ষট্টি থেকে নয় বছর হলে কত হবে? সতেরোশো চুয়াত্তর সাল হবে। এর মন সবসময় অন্যদিকে, সতেরোশো চুয়াত্তর সাল হবে। এদিকে শোনো, আমার দিকে শোনো। তাহলে সতেরোশো চুয়াত্তর সালে আরও একজন বিজ্ঞানী এলো, ঠিক আছে? বিজ্ঞানীর নাম কি? বিজ্ঞানীর নাম হলো লিউয়েন হক। কি নাম? হক। কিন্তু তোমাদের বইয়ে লিউয়েন হক বলে নেই, লিউয়েন হক হলো আসল উচ্চারণ, কিন্তু তোমাদের বইয়ে যেটা লেখা আছে সেটা হচ্ছে লিবেন লিবেন হুক বলে লেখা আছে, লিবেন হুক। লিবেন হকটাকে লিবেন হুক বলে তোমাদের বইয়ে লেখা আছে, তো তোমরা সেটাই লিখবে লিবেন হুক, ঠিক আছে? কিন্তু ওর আসল উচ্চারণ হলো লিউয়েন হক, ঠিক আছে? মুছে দিই। তাহলে ঠিক তার ন বছর পরে অর্থাৎ কে আসলেন? লিবেন হুক। তোমাদের বইয়ে এটাই আছে, তাই সেটাই বলছি আমি, লিবেন হুক। ইনি কি করলেন? সতেরোশো তার ন বছর পরে সতেরোশো চুয়াত্তর সালে তিনি কি করলেন? প্রথম কি আবিষ্কার করলেন? সজীব কোষ আবিষ্কার করেন। কি কোষ? সজীব কোষ। সজীব কোষ
ও
আবিষ্কার করেন। হয়েছে? সজীব কোষ আবিষ্কার করেন, হয়েছে? দেখো
আলখান
দাঁড়ি টানবে তাও স্কেল দিয়ে, তো কি হবে রে এদের? হয়েছে?
তো বেকার
এই কি বেকার সোজা করছে কেন এরা?
আবিষ্কার করেন।
তাড়াতাড়ি, হ্যাঁ সরেই তো আছি সারাক্ষণ, তাড়াতাড়ি না। এবার দেখো লিভে, এই যে লিভেন হক বা লিভেন হুক যাই বলি না কেন, কিন্তু সজীব কোষ আবিষ্কার করলেন।
হয়ে গেছে।
এই কোষ আবিষ্কার করার জন্য একটা জিনিসের প্রয়োজন হয়েছিল। এই যে যারা কোষগুলো আবিষ্কার করেছিলেন কি করে করেছিলেন? কিছু জিনিসের প্রয়োজন। কোষ তো খালি চোখে দেখা যায় না বাবা। তোমার কোষকে তুমি খালি চোখে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, ঠিক আছে? কোষ খালি চোখে দেখা যায় না। কোষ মানে কোষ দেখার জন্য কি প্রয়োজন? চশমার প্রয়োজন।
ওই কি বলে ওটা?
কি কি বলে?
ওই তো
মাইক্রোস্কোপ যন্ত্রের প্রয়োজন, ঠিক আছে। মাইক্রোস্কোপের বাংলা হলো আণুবীক্ষণিক যন্ত্র, ঠিক আছে।
আনু
অনুবীক্ষণিক বা আণুবীক্ষণিক যাই বলুন না বাবা, অনুবীক্ষণিক, হ্যাঁ ওর কাছে শিখতে হবে। দেখো তাহলে এই মাইক্রোস্কোপ মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণিক বা আণুবীক্ষণিক যাই বল না কেন, অনুবীক্ষণিকটা বেশি ঠিক, ঠিকই বলেছে। এই মাইক্রো শব্দের অর্থ কি? অনু, মাইক্রোস্কোপ, অনু, অনু আর স্কোপ মানে বীক্ষণ। শোনো, তার মানে মাইক্রোস্কোপ বা এই অনুবীক্ষণিক যন্ত্রের কাজ কি? কোনো ছোট জিনিসকে বড় করে দেখা। এটা আমি লিখছি না, এটা তো তোমরা জানো যে অনুবীক্ষণিক যন্ত্রের কাজ হলো ছোট জিনিসকে বড় করে দেখা, এটা তো সিম্পল জিনিস, আর লিখছি না। এবার এই অনুবীক্ষণিক যন্ত্র বা এই মাইক্রোস্কোপ কয় ধরনের আছে বলতে পারবে কেউ? অনুবীক্ষণিক যন্ত্র কয় ধরনের আছে বলতে পারবে? এই হ্রস্ব হবে না, এই এটা দীর্ঘই হবে না। অনুবীক্ষণিক যন্ত্র, এই তোমরা বলো, আমার হাতে লেখা বুঝতে পারি না, কিন্তু মিশনে কেউ কিন্তু এই কথা বলে না,
কই আমি কবে বলেছি?
তোমরা তো সবসময় বলো হাতে লেখা বোঝা যায় না। আণুবীক্ষণিক যন্ত্র,
আর ওকা রাখার কোনো ভয় নেই।
হ্যাঁ, কিন্তু মিশনে সবাই বলে হাতে লেখা বুঝতে পারছি। দেখো আণুবীক্ষণিক যন্ত্র, আণুবীক্ষণিক যন্ত্র কয় প্রকার? একটা হলো সরল আণুবীক্ষণিক যন্ত্র,
ফেলছি
আর একটা হলো বলো যৌগিক আণুবীক্ষণিক যন্ত্র, আর একটা বলো ইলেকট্রনিক্স আণুবীক্ষণিক যন্ত্র। ইলে এই এই এদের দুজনের মাফিয়া আর এই নুনেস, এদের দুজনের কথা বেশি আসছে। ইলেকট্রনিক্স আণুবীক্ষণিক যন্ত্র, ঠিক আছে, তাদের লেখো, তাদের লেখো। এই তাহলে এগুলো এখানে আবার তোমরা লিখতে পারো, ঠিক আছে। এই যে আমি শুধু সরল লিখলাম, তোমরা লিখতে পারো যে সরল আণুবীক্ষণিক যন্ত্র, যৌগিক আণুবীক্ষণিক যন্ত্র, এরকম লিখতে পারো, ঠিক আছে। আমি আর লিখলাম না, ইলেকট্রনিক্স আণুবীক্ষণিক যন্ত্র লিখতে পারো। হয়েছে?
হয় না,
কি করো, হাত চলে না কেন এত?
পাইতে লেখা লিখে দিচ্ছি আমি।
হয়েছে? ইলেকট্রনিক্স আণুবীক্ষণিক যন্ত্র। এবার দেখো মুছে দিলাম।
হ্যাঁ
এবার আমি একটা একটা করে আলোচনা করবো, ঠিক আছে। এবার তোমরা আলাদা করে পয়েন্ট করো, আমি একটা একটা করে আলোচনা করবো। সরল
যেটা হয় না সেইটা থেকে
অনুবীক্ষণিক যন্ত্র একটা একটা করে আলোচনা করবো, ঠিক আছে। সরল অনুবীক্ষণিক যন্ত্র, দেখো সরল আণুবীক্ষণিক যন্ত্রে যে কোনো জিনিসকে, যে কোনো বস্তুকে কত গুণ বড় করে দেখা যায় জানো? পনেরো থেকে কুড়ি গুণ বড় করে দেখা যায়। শোনো শোনো, শুধু লিখলে হবে না, শুনতে হবে, লিখতে হবে, সব করতে হবে, তবেই তো মনে থাকবে। সরল আণুবীক্ষণিক যন্ত্রে তাহলে যে কোনো জিনিসকে কত গুণ বড় করে দেখা যায়? শোনেনি কেউ, শোনেনি, একজনও শোনেনি।
বড় করে দেখা যায়।
বড় করে দেখা যায় যে কত গুণ, আমি এক্ষুনি বলে দিয়েছি, পনেরো থেকে কুড়ি গুণ, ওই একজনই শুনেছে।
পনেরো থেকে কুড়ি।
পনেরো থেকে, এই শুনতে হবে প্লাস লিখতে হবে। তাহলে কি, যে কোনো বস্তুকে লেখো, যে কোনো বস্তুকে বস্তুকে পনেরো থেকে কুড়ি গুণ বড় করে দেখা যায়, পনেরো থেকে কুড়ি গুণ বড় করে দেখা যায়। হয়েছে? শুনে শুনে লেখো না, বোর্ড থেকে লিখতে হবে। শুনে আমি বলছি, বাংলাতেই বলছি।
আমি শুনে শুনে লিখি।
হ্যাঁ তো শুনে শুনে লেখো, আমি তো আরবিতে বলছি না রে বাবা, বাংলাতেই তো বলছি, বাংলাতে শুনে শুনে লেখো।
শুনে শুনে লিখলে ভুল হয়, আমি লিখেছি গুণ করে দেখো।
এত গুণ বড় করে দেখা যায়, যে কোনো বস্তুকে পনেরো থেকে কুড়ি গুণ বড় করে দেখা যায়। আচ্ছা, এই পনেরো থেকে কুড়ি গুণ বড় করে কি দেখতে পাবো? খুব বিরাট কিছু আহামরি জিনিস দেখতে পাবো তাও নয়। কি এই যে কি হচ্ছে, এই যে আমরা যে মোটামুটি ফুল বা যে কোনো মূল, মানে ফুলের ফুলকে কাটলাম বা কোনো মূলকে কাটলাম, তার বা কোনো যে কোনো গাছের যখন কাটলাম, ঠিক আছে, বা গাছের ডালকে কাটলাম, তার বাইরের অংশটাকে আমরা ভালোভাবে দেখতে পারি, ঠিক আছে। অর্থাৎ যে কোনো মূল, কাণ্ড বা ফুলের বাইরের অংশটাকে তার মানে তার অঙ্গচ্ছেদ করলে, তার ছেদ করলে তার বাইরের অংশটাকে দেখতে পারি, ঠিক আছে। তো লেখো, গাছের কাণ্ড, সরি কাণ্ড বানান দন্ত নয়টায়, কাণ্ডটা লিখতে গিয়েই কাণ্ড হয়ে যাচ্ছে নাকি। গাছের কাণ্ড, পাতা, মূল, মূলের ছেদ করার পর, মূলের ছেদ করলে, একবার লেখো তো, মূলের ছেদ করলে, মূলের ছেদ অর্থাৎ মূলকে ছেদ করলে, মূলের ছেদের পর, মূলের ছেদের পর তার বাইরের অংশকে বা বহির্ভাগের অংশকে দেখা যায়, তার বহির্ভাগের অংশকে দেখা যায়।
তাড়াতাড়ি লেখো। নেক্সট, গাছের কাণ্ড, পাতা মূলচ্ছেদের পর বা মূল তার ছেদ করার পর, মূলচ্ছেদ মানে মূল ছেদ করার পর, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি কেউ পাতা এবং লিখতে পারো আরেকটা খুব ভালো হয়, এবং শব্দ লিখলে আরেকটু ভালো হয়। মূলচ্ছেদের পর তার বহির্ভাগের অংশকে দেখা যায়। ফুলও লিখতে পারো, পাতা, কাণ্ড, ফুল, ফুলও লিখতে পারো কেউ। লেখো, লেখো না, ফুলও লিখে রাখো, লেখো না, কি হয়েছে? আরে লিখতে বলছি, লেখো না, জায়গা কই, জায়গা করে নাও না।
জায়গা কই?
কাণ্ড কমা পাতা ওপরে এরকম চিহ্ন দিয়ে এবং ফুল এবং মূলচ্ছেদ করো না, কি আছে?
শুধু এবংটা লিখবো।
হ্যাঁ হয়েছে।
দেওয়া হয়নি।
আচ্ছা, দেখা গেল, তাহলে এইগুলো দেখা গেল, ঠিক আছে। হুম,
কি করে লিখেছে দেখো এবংটা।
কি আছে?
ও সেই।
আচ্ছা,
হ্যাঁ,
এবার শোনো, এবার আমরা কি দেখবো? সরল আণুবীক্ষণিক যন্ত্র না, এবার হলো যৌগিক আণুবীক্ষণিক যন্ত্র। কি যন্ত্র? এদিকে কি যন্ত্র?
যৌগিক।
যৌগিক আণুবীক্ষণিক যন্ত্র। যৌগিক আণুবীক্ষণিক যন্ত্রকে, এই শোনো, যে কোনো বস্তুকে যৌগিক আণুবীক্ষণিক যন্ত্রের যে কোনো বস্তুকে কত গুণ বড় করে দেখা যায়? সরলের ক্ষেত্রে কত গুণ হচ্ছিল?
পনেরো থেকে।
পনেরো থেকে কুড়ি গুণ। এখানে কত গুণ বড় করে দেখা যায়? এখানে মাত্র দুই হাজার থেকে চার হাজার গুণ, মাত্র দুই হাজার থেকে চার হাজার গুণ বড় করে দেখা যায়। তাতে লেখো,
ওটা লেখা হয়ে গেছে।
বসে আছিস কেন?
কোথায় কি লিখবো?
ওই তো, এই মাত্র যেন লিখো না আবার, আমি মাত্র বললাম বলে তুমি মাত্র লিখছো নাকি?
মাত্র দুই হাজার।
দুই হাজার থেকে চার হাজার গুণ বড় করে দেখা যায়, আবার মাত্র লিখছো কি?
লিখিনি এখন।
লেখো নি, তাড়াতাড়ি লেখো,
কেন? তুমি লেখে দাও, তাহলে পারবো না।
তাড়াতাড়ি লেখো।
আমি এখন লিখে
হয়েছে
না, কিচ্ছু হয়নি।
ওটাও একই।
না? একই নয়, এটা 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 আলাদা, এটা আমি পরে বলবো। তাহলে এখানে লিখবে গাছের কাণ্ড, পাতা, আর কি লিখেছিলে?
ফুল।
ফুল, ফুল এবং ওই যে মূলচ্ছেদের পর তার বহির্ভাগের নয়, এবার অন্তর্ভাগটা দেখতে পারি। তাহলে দু হাজার থেকে চার হাজার গুণ বড় করলে তবে কেটে তার অন্তর্ভাগের অন্তর্ভাগটা দেখতে পারি, ঠিক আছে? এটা বহির্ভাগ নয়, অন্তর্ভাগ, অন্তর্ভাগ, অন্তর্ভাগের অংশকে দেখতে পারি যৌগিক আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে, ঠিক আছে? আর কি দেখা যায়? তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে? লিখছিস না এগুলো?
হ্যাঁ,
কই তবে লেখে না বলছে, কই দেখি খাতা দেখি, কই বাড়িটা করে ঘরে গিয়ে লিখবে।
এই তো। আমি ফের নতুন করে ঘরে লিখব।
আর এখন বসে পড়ে এখন বসে পড়ে কি করছিস? লেখ লেখ তাদের লেখ।
এটা খাতা আমি আনিনি।
হয়েছে? কি করছো এতক্ষণ বাবারে? এইদিকে দেখো, ওইদিকে নয়। আর কি দেখা যায়? তাহলে গাছের কাণ্ড, পাতা, ফুল বা মূলের ছেদ করার পরে তার অন্তর্ভাগের অংশকে দেখা যায়। আর কি দেখা যায়? বিভিন্ন এককোষের জীব যেমন থাকে, যেমন ছত্রাক, ব্যাকটেরিয়া, লেখো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল প্রভৃতি জীবের প্রভৃতি জীবের প্রভৃতি জীবের আমি মুখে বলছি তো, প্রভৃতি জীবের বাইরের অংশ দেখা যায়। কোন অংশ দেখা যায়? বাইরের অংশ দেখা যায়, বাইরের অংশ দেখা যায়। হয়েছে? হয়েছে কি কও? এবার দেখো, আচ্ছা সরল আণুবীক্ষণিক যন্ত্রে কত গুণ বড় করে দেখা যাচ্ছিল? পনেরো থেকে কুড়ি গুণ। এখানে কত? দুই হাজার থেকে চার হাজার গুণ। এই দুই হাজার থেকে চার হাজার গুণ বড় করার ফলে এই কাণ্ড, পাতা, ফুল, ফল এগুলোর অন্তর্ভাগ দেখতে পাচ্ছিলাম। আর ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবালেরও কিন্তু দু হাজার থেকে চার হাজার গুণ বড় করে দেখার পরেও কিন্তু এর বাইরের অংশ দেখা, ভেতরের অংশ দেখতে পাচ্ছি না, বাইরের অংশটা দেখতে পাচ্ছি। এইটা এইটা এই এটাকে যদি আমি দুগুণ করি, এই বোর্ডটাকে দুগুণ করি, তাহলে কত হবে? এরকম বড় হয়ে যাবে। চার গুণ করলে আরও বড়, ছ গুণ করলে আরও বড়, মানে এরকম কত বড় বড় হবে বুঝতে পারছো তো? সেখানে দু হাজার থেকে চার হাজার গুণ বড়, তার মানে কত বড় হবে বুঝতে পারছো? সেই বড় করেও ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবালের ভেতরের গঠন দেখা যাচ্ছে না। তার মানে সেগুলো কীরকম বুঝতে পারছো?
আচ্ছা, তাহলে সরল আণুবীক্ষণিক যন্ত্র পনেরো থেকে কুড়ি গুণ ছিল, তাহলে এখানে কি এমন হলো যে দু হাজার থেকে চার হাজার গুণ হয়ে গেল? সরল আণুবীক্ষণিক যন্ত্রতে একটি মাত্র লেন্স ব্যবহার করা হয়েছিল, এখানে দুটো লেন্স ব্যবহার করা হলো। কি কি লেন্স? খুবই শক্তিসম্পন্ন দুটো লেন্স ব্যবহার করা হলো। তাহলে লিখুন, একই সঙ্গে লিখবে, লিখবে এখানে লিখবে এর অর্থাৎ যৌগিক আণুবীক্ষণিক যন্ত্রের কটা? দুটি লেন্স থাকে। কটি লেন্স? দুটি লেন্স থাকে, দুটি লেন্স থাকে। একটি হলো একটি হলো অকিউলার, একটি হলো অকিউলার। প্রথম মার খাবে ছমিনা, তারপর তারপরে খাবে আফসানা, তার এই দুজনেই প্রথমেই খাবে অকিউলার। এবং এবং আরেকটি, একটি হলো অকিউলার অকিউলার লেন্স এবং অপরটি হলো এবং অপরটি হলো objective lens, objective lens,
করে যাবে না।
objective lens. একটি হলো,
কে রে?
দেখো মুছে দিই, আর কোনটা বাকি আছে বলো?
ওই তো ইলেকট্রিক।
হুম, ইলেকট্রনিক্স লেখো, এটা মুছে দিয়ে ফালতু লস করে দিলাম, ওখানেই লিখে দিলে হয়ে যেত। ইলেকট্রনিক্স আণুবীক্ষণিক যন্ত্র লস হয়ে গেল, ইলেকট্রনিক আণুবীক্ষণিক যন্ত্র। তোমার খুশি হয়েছে নাকি যে আমাদের বারবার লিখতে হচ্ছে আর আপনি মুছে লিখে দিচ্ছেন? ঠিক হয়েছে নাকি? হ্যাঁ, কি ওই মারটা খাবি? প্রথমে মার খাবি তুই, তারপরে ও খাবে। ইলেকট্রনিক্স আণুবীক্ষণিক যন্ত্র বলো, সরলে কত গুণ বড় করে দেখা গিয়েছিল?
পনেরো থেকে কুড়ি,
পনেরো থেকে কুড়ি গুণ। যৌগিকে
দু হাজার থেকে চার হাজার।
দু হাজার থেকে
দু হাজার থেকে চার হাজার। তাহলে এখানে কত গুণ দেখা যেতে পারে বলে মনে হয়?
ছ হাজার থেকে সাত হাজার।
ছ হাজার থেকে এখানে কত? সাত হাজার। দেখো এই এদিকে দেখো সবাই। আচ্ছা, এখানে লেখো যে কোনো বস্তুকে, আগে আগে দেখো যে কোনো বস্তুকে, দেখো এদিকে দেখো, এদিকে দেখো সবাই,
দাঁড়াও লিখি আগে।
পরে লিখবে, এদিকে দেখো কত গুণ বড় করা যেতে পারে বলো? পাঁচ গুণ হবে। আটা শূন্য দেবো কি বলো? শূন্য দিলাম, আর শূন্য দেবো?
চার বছর দাও তো আগে।
আটা শূন্য দিলাম, পাঁচশো গুণ। আর দেবো পাঁচ হাজার গুণ। আর দেবো পঞ্চাশ হাজার গুণ থেকে বড় করে কত গুণ দেখা যেতে পারে বলো? তিন, একটা শূন্য দিলাম, আর দেবো দুটো, আর তিনটে, আর চারটে, আর দেবো
থাকবে আর দিতে হবে না।
আর দিতে হবে না, তাহলে আর দেবো না। তাহলে কত গুণ? পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ গুণ বড় করে দেখা যায়। যে কোনো বস্তু পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ গুণ
আমাদের একটা কিনতে হবে তাহলে ওই।
বড় করে দেখা যায়, তাড়াতাড়ি লেখ, বড় করে দেখা যায়। হয়েছে? আচ্ছা, এখানে এখানে আর এই যে আমরা লেন্স ব্যবহার করছিলাম, সরলে একটা ছিল, যৌগিকের দুটো ছিল, ইলেক ইলেকট্রনিক্সে কোনো লেন্স ব্যবহার করা হয়নি। ইলেকট্রনিক্সে কী ব্যবহার করা হয়েছে? তড়িৎ চুম্বকের ব্যবহার। তাহলে এখানে লেন্সের পরিবর্তে দেখো, লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়, তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়, তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়েছে, ব্যবহার করা হয় বা হয়েছে, দেখো লেখো ব্যবহার করা হয় এই এই যন্ত্রের ক্ষেত্রে। অর্থাৎ এই যন্ত্র মানে কোন যন্ত্র? এই ইলেকট্রনিক্স আণুবীক্ষণিক যন্ত্রের ক্ষেত্রে, এই যন্ত্রের ক্ষেত্রে হয়েছে। এখানে কি দেখা যায়? ওই যেগুলো লিখলে এখানে লিখবে সব ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, আরও যা যা আছে, ঠিক আছে, প্রভৃতি জীবের প্রভৃতি জীবের অন্তর্ভাগের গঠন দেখা যায়, অন্তর্ভাগের গঠন দেখা যায়। হয়েছে? হয়ে গেছে কি বলে ফেলো।